আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। এরপর জানিয়ে দিব, আমার নাম শেহবাজ শরীফ থাকবে না বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে মুসলিম গণহত্যায় প্রকাশ্যে ক্ষমা চাইলেন সাবেক থাই প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দিব, মালয়েশিয়ায় ব্যাপক ধরপাকড়, বাংলাদেশি সহ গ্রেফতার ৬০০। সর্বশেষ জানিয়ে দিব, সৌদিতে শৈত্যপ্রবাহ, তাপমাত্রা নামতে পারে শূন্যতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার একটি তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এছাড়া সোমবার স্থানীয় কর্মকর্তারাও ওই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দূরপাল্লার ড্রোন দিয়ে রাশিয়ার বেশ কিছু জ্বালানি স্থাপনায় আঘাত হেনেছে কিয়েভ। মূলত মস্কোর ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবেই এসব হামলা চালানো হয়েছে। কয়েকদিন আগে এক রাতেই ইউক্রেনে ২.৫ শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়ে বিদ্যুৎ সরবরাহ বিকল করে দেয় মস্কো। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় মস্কো। তারপর থেকে একদিনে এটাই সর্বোচ্চ ড্রোন হামলার ঘটনা। রাশিয়ার রিয়াজান অঞ্চলের গভর্নর পাভেল মালকোভ টেলিগ্রামে এক পোস্টে বলেন, ইউক্রেনের ড্রোন ভূপাতিত করা হলে এর ধ্বংসাবশেষ এই এলাকায় পড়লে সেখানে আগুন ধরে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা মস্কোর দক্ষিণ পূর্বাঞ্চলীয় রিয়াজান অঞ্চলে দুটি সহ এক রাতেই ২২টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, চলতি বছর এ নিয়ে তৃতীয়বারের মতো রাশিয়ার সবচেয়ে বড় তেল ও গ্যাস কোম্পানি রোসনেফটে হামলার ঘটনা ঘটল। আমার নাম শেহবাজ শরীফ থাকবে না বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। ভারতকে অর্থনৈতিক ও উন্নয়নের দিক দিয়ে পেছাতে না পারলে আমার নাম শেহবাজ শরীফ থাকবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। গতকাল রোববার ২৩ ফেব্রুয়ারি পাঞ্জাবের দেরাগাজী খান এলাকায় এক জনসভায় এমন কথা বলেন তিনি। শেহবাজ বলেন, পাকিস্তানের পরিস্থিতি যেন ভালো হয় সেজন্য আমরা দিনরাত কাজ করব। আল্লাহ সব সময় পাকিস্তানকে রহমত দান করেন। একটু থেমে হঠাৎ করে তিনি বলেন, আমার নাম শেহবাজ শরীফ থাকবে না। যদি আমাদের প্রচেষ্টার ফলে পাকিস্তান উন্নয়ন ও অগ্রগতিতে ভারতকে পেছনে না ফেলে। শেহবাজ শরীফ যখন জনসভায় কথা বলছিলেন তখন তাকে বেশ উদ্দীপ্ত দেখা যাচ্ছিল। তিনি সামনে থাকা টেবিল চাপড়াচ্ছিলেন, বেশ জোরে জোরে হাত ঝাঁকাচ্ছিলেন। ওই সময় নিজের বড় ভাই ও সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে নিয়ে কথা বলেন শেহবাজ। তিনি জানান, তারা দুই ভাই পাকিস্তানের হয়ে কাজ করবেন যেন তাদের দেশ উন্নত হতে পারে। তিনি বলেন, আমি নওয়াজ শরীফের ভক্ত ও অনুসারী। আজ আমি তার নামে শপথ করছি, যতদিন পর্যন্ত আমার শক্তি থাকবে আমরা কাজ করব। আমরা একসঙ্গে কাজ করব পাকিস্তানকে উন্নয়নের শিখরে নিতে এবং ভারতকে হারাতে। তার এই বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটির নিচে বেশিরভাগ মানুষকেই সমালোচনা করতে দেখা গেছে। অনেকেই বলেন, শেহবাজ বড় বড় প্রতিশ্রুতি দেন কিন্তু কাজ করেন না। মুসলিম গণহত্যায় প্রকাশ্যে ক্ষমা চাইলেন সাবেক থাই প্রধানমন্ত্রী। দক্ষিণ থাইল্যান্ডে 2 দশক আগে মুসলিম বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনায় প্রথমবারের মতো প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। 2004 সালে সংঘটিত এই ভয়াবহ ঘটনায় সামরিক বাহিনীর ট্রাকে শ্বাসরোধ হয়ে 78 জন মুসলিম বিক্ষোভকারীর মৃত্যু হয়। এই হত্যাকাণ্ড তাকবাই গণহত্যা নামে পরিচিত এবং এটি দীর্ঘদিন ধরে থাইল্যান্ডের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দক্ষিণাঞ্চলে রাষ্ট্রীয় দায়মুক্তির প্রতীক হিসাবে রয়েছে। রোববার 23 ফেব্রুয়ারি এই অঞ্চল সফরকালে ক্ষমা চেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। খবর এএফপি। থাকসিন, যিনি গণহত্যার সময় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন, 19 বছর পর এই অঞ্চলে সফরকালে সাংবাদিকদের বলেন, আমি যখন প্রধানমন্ত্রী ছিলাম তখন আমার প্রধান লক্ষ্য ছিল স্থানীয় জনগণের কল্যাণ নিশ্চিত করা। যদি আমার কোনো ভুল হয়ে থাকে বা কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমি আন্তরিকভাবে ক্ষমা চাই। মালয়েশিয়ায় ব্যাপক ধরপাকড়, বাংলাদেশি সহ গ্রেফতার 600। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। এতে বাংলাদেশি সহ অন্তত 600 অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার 22 ফেব্রুয়ারি নিউ স্টেট টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ভোররাতে মেরু সেন্ট্রাল মার্কেট কমপ্লেক্সে অভিবাসন বিভাগ অভিযান চালায়। এতে কমপ্লেক্সে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেলাঙ্গর অভিবাসন বিভাগের একটি দলের এ অভিযানে অবৈধ অভিবাসী এবং বিদেশি ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করে। অনেকেই ড্রেনে শুয়ে, মার্কেটের টেবিলের নিচে লুকিয়ে বা কমপ্লেক্স থেকে পালানোর চেষ্টা করেন। অভিবাসন বিভাগের deputy director general Jafri M Boktaha জানান, এই অভিযানে 630 বিদেশিকে বিভিন্ন অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ৩২ জনকে যাচাই বাছাইয়ের পর ছেড়ে দেওয়া হয়েছে। গ্রেফতারদের মধ্যে ৬২৮ জন পুরুষ এবং ২ জন নারী রয়েছেন। তাদের সবার বয়স ১৭ থেকে ৫৭ বছরের মধ্যে। এদের মধ্যে ৫৩০ জন মিয়ানমারের নাগরিক, ৮৫ জন বাংলাদেশি, ৬ জন ইন্দোনেশিয়ান, ৫ জন ভারতীয় এবং একজন নেপালি রয়েছেন। জাফরি বলেন, গ্রেফতারদের সেমেনিয়েহ অভিবাসন ডিপোতে পাঠানো হবে। তাদের বিরুদ্ধে আরও তদন্ত এবং ব্যবস্থা নেওয়া হবে। গ্রেফতাররা অভিবাসন আইন লঙ্ঘন করেছেন। এর মধ্যে অন্যতম হল বৈধ ভ্রমণ নথির অভাব এবং ভিসা শর্ত লঙ্ঘন। সৌদিতে শৈত্যপ্রবাহ, তাপমাত্রা নামতে পারে শূন্যতে। মরুর দেশ সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। স্থানীয় সময় সোমবার থেকে শুরু হওয়া এই শৈত্যপ্রবাহের ফলে দেশটির উত্তর ও মধ্যাঞ্চলের বিভিন্ন জায়গার তাপমাত্রা হিমাঙ্কের নিচে বা ০ ডিগ্রিতে নামার শঙ্কা তৈরি হয়েছে। সোমবার ২৪ ফেব্রুয়ারি গলফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদির আবহাওয়া ও জলবায়ু অ্যাসোসিয়েশন জানিয়েছে, সোম থেকে বুধবার পর্যন্ত উত্তর ও উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাবে, যেটির প্রভাব পড়বে মধ্যাঞ্চলেও। এই কয়েকদিন উত্তরাঞ্চলীয় এলাকায় ভোরের দিকে তাপমাত্রা ০ ও মধ্যাঞ্চলীয় এলাকার তাপমাত্রা ৪ ডিগ্রিতে নামতে পারে। বিশেষ করে যেসব এলাকায় মানুষের বসবাস নেই, সেখানে ঠান্ডার কারণে পানি জমে যেতে পারে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র তাপমাত্রা অনেক কমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে। বিশেষ করে সকালে তাপমাত্রা কমার পাশাপাশি ঘন কুয়াশারও সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে তারা। শক্তিশালী বাতাসের কারণে তাবুক, মদিনা ও মক্কার উপকূলীয় এলাকাগুলোয় সঙ্গে পূর্বাঞ্চলীয় প্রদেশ রিয়াদ, নাজরান সহ বিভিন্ন জায়গায় ধুলি ও বালুঝড় হতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, সৌদিতে বসন্তকাল শুরু হওয়ার আগে একটি শৈত্যপ্রবাহ দেখা যায়। এই শৈত্যপ্রবাহ সেটিরই অংশ।